হ্যালো বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো Under nineteen Women T Twenty Asia Cup নিয়ে, যেখানে বাংলাদেশকে হারিয়ে প্রথমবারই ছোটদের টি টোয়েন্টি এশিয়া কাপ ভারতের মেয়েদের। ছেলেদের অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ ফাইনালে বাংলাদেশের কাছে হেরেছিল ভারত। মহিলাদের অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ ফাইনালে এরকমই তার বদলা নিল ভারত। প্রথম বছরই চ্যাম্পিয়ন হলো ভারত। তো এরকমই সব খেলার খবর প্রতিদিন জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর বন্ধুদের মধ্যেও প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। আর ভিডিওটাকে ভাইরাল করে দাও। বাংলাদেশকে হারিয়ে প্রথমবারেই ছোটদের টি টোয়েন্টি এশিয়া কাপ জিতে নিল ভারতের মেয়েরা। তো এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত তোমাদের জন্য দিতে থাকবো, তোমরা দেখতে থাকো। অনূর্ধ্ব উনিশ মহিলাদের এশিয়া কাপে চ্যাম্পিয়ন হলো ভারত। রবিবার ফাইনালে বাংলাদেশের বিরুদ্ধে একচল্লিশ রানে জয় পেল ভারত। কুড়ি ওভারের ম্যাচে প্রথম ব্যাট করে নিকি প্রসাদের দল করে সাত উইকেটে একশো সতেরো রান। জবাবে সুমাইয়া আক্তারের দলের ইনিংস শেষ হয়ে যায় ছিয়াত্তর রানে। এবারই প্রথম হলো এই প্রতিযোগিতা। টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ। প্রথমে ব্যাট করার সুযোগ অবশ্যই তেমনভাবে কাজে লাগাতে পারেনি ভারতের অনূর্ধ্ব উনিশ মহিলা দল। মূলত ওপেনার সাতচল্লিশ রানে বাহান্ন রানের ইনিংসের সুবাদে লড়াই করার মতো জায়গায় পৌঁছিয়ে দেয় ভারত। তৃষা পাঁচ চার ও দুটি ছক্কা মারে। ভারতের হয়ে দ্বিতীয় সর্বোচ্চ রান করে মিথিলা বিনোদের সতেরো। তারপরে কেউ বলার মতো রান করতে পারেনি। বাংলাদেশের ফারজানা ইয়াসমিন একত্রিশ রানে চার উইকেট নেন, তেইশ রানে দুই উইকেটে নিশিতা আক্তারে। তবুও শেষ পর্যন্ত লড়াইটা চালিয়ে যেতে পারেনি বাংলাদেশ। বাংলাদেশের বিরুদ্ধে একচল্লিশ রানে জয় পেয়ে যায় ভারত। এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ সবাইকে।